মুসলমানের আওয়াজে বলতে হবে সুবহানাল্লাহ। হাফেজে কোরআনুল কারীমের 12 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের মাঝখানে আছে এটা। রব্বে কারীম জানিয়ে দিলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। বান্দা, তুমি দিনের দুই অংশের ভিতরে নামাজ কায়েম করো, ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাতের এক অংশের ভিতরে নামাজ কায়েম করো। মুফাসসিরিন কেরাম এটার ব্যাখ্যা করেছেন। মুফাসসিরিন কেরাম লেখেন, দিনের দুই অংশের ভিতরে তোমরা যেই নামাজ পড়বা, প্রথম অংশের ভিতরে ফজরের নামাজ এবং জোহরের নামাজ, আর দ্বিতীয় অংশের ভিতরে তোমরা আসরের নামাজ আদায় করবা। ওয়া যুলাফাম মিনাল লাইল, আর রাতের এক অংশের ভিতরে তোমরা মাগরিবের সালাত এবং এশার সালাত আদায় করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজের কোন দলিল কোরআনের ভিতরে পাই না, তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেবেন সূরাতুল হুদের 114 নম্বর আয়াত, 114 নম্বর আয়াত, এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল। আও মুসলমান, অন্য আয়াতে রব্বে কারীম জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরাতুল আনফালের 3 এবং 4 নম্বর আয়াত, হাফেজে কুরআনুল কারীমের 9 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের মাঝখানে আছে এটা। রব্বে কারীম জানিয়ে দিয়েছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে প্রকৃত অর্থে মুমিন। আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকৃত মুমিনের বর্ণনা দিয়েছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মর্যাদা রয়েছে, সুউচ্চ মর্যাদা। ওয়া মাগফিরাতুন, তাদের জন্য ক্ষমা রয়েছে। ওয়া রিজকুন কারীম, আর তাদের জন্য আল্লাহর কাছে রয়েছে সম্মানজনক রিজিক। সুবহানাল্লাহ। অন্য আয়াত রব্বে কারীম জানায়া দেন, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা ওয়ারিস হবে। তারা ওয়ারিস হবে কিসের ওয়ারিস? অদস্ত দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সার ওয়ারিস তারা হবে না, তাহলে কিসের ওয়ারিস হবে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাত সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত, জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী তারা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে তারা কিসের ওয়ারিস হবে? জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী তারা হবে। হুম ফিহা খালিদুন, তারা জান্নাতের ভিতরে চিরকাল বসবাস করতে থাকবে। ও দোস্ত, এগুলো হচ্ছে কোরআনের আলোকে নামাজের ফজিলত। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ফজিলতের কথা বর্ণনা করেছেন। যেমন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা ফিশ শিতাই, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শীতের মৌসুমে বাহিরে তাশরীফ নিলেন। ওয়াল ওয়ারাকু ইয়াতাহাফাতু, এমন সময় গাছের পাতাগুলো ঝরতেছিল। ফাআখাযা মিন শাজারাতিন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ডাল ধরলেন। ফাজআলা যালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাতু, গাছের ডাল ধরার ফলে গাছের পাতাগুলো আরো বেশি তুমুল বেগে ঝরতে লাগলো। এরপর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, হে আবু যর, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি আপনার সামনে হাজির আছি, বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লিস সালাতা ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ। কোন মুসলমান বান্দা যখন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য সালাত আদায় করে, ইয়াতাহাফাতু আনহু যুনুবুহু, তার আমলনামা থেকে গুনাহসমূহ এমন ভাবে ঝরে যায়, কামা তাহাফাতু হাদাল ওয়ারাকু মিন হাযিহি শাজার, যেরকম ভাবে গাছের ডাল ধরার ফলে গাছের সবগুলো পাতা ঝরে গেল। সুবহানাল্লাহ। মুসলমান বান্দা যখন একমাত্র আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য নামাজ আদায় করে, এই যে শীতের মৌসুম বাহিরে দেখবেন গাছের ভেতরে একটা পাতাও বাকি থাকে না। কোন মুসলমান বান্দা যখন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, তার আমলনামা থেকে এরকম ভাবে গুনাহ সমূহ ঝরে যায়, যেরকম ভাবে শীতের মৌসুমে গাছের ভেতরে একটা পাতাও বাকি থাকে না। সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজে বলতে হবে সুবহানাল্লাহ।